Student, welcome to our study channel. আজ এই ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট যারা এই বছর SSC GD এক্সাম দিয়েছে বা যারা দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সি আসছে বা বিগত আসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে রিক্রুটমেন্ট বা আর্ম ফোর্সে যারা জয়েন করতে চলেছে বা জয়েন করতে চাইছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। মেডিকেল টপিক নিয়ে তোমাদের কি কি মেডিকেল খুব ইম্পর্ট্যান্ট জরুরি দরকার এবং কি কি ঠিক থাকা উচিত, কি কি ঠিক না থাকলেও সেটাকে ঠিক করা যেতে পারে, বা কোনটা না হলেও চলবে বা কোনটা না হলে চলবে না। তো এই টপিক নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। মেডিকেল টেস্টে অলরেডি তোমরা জানো পনেরো ষোলোটা টেস্ট খুব ইম্পর্ট্যান্ট। তো সেই পনেরো ষোলোটা টেস্ট এক এক করে আমি তোমাদের সামনে বর্ণনা করছি। তোমরা লক্ষ্য করো এক একটা টেস্টকে, আর চ্যানেলটাকে ভালো লাগলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে। দেখো, যাদের এসএসসি জিডিতে অলরেডি এক্সাম হয়ে রেজাল্ট বেরোনোর জন্য অপেক্ষা করছো তাদের জন্য তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো তোমরা প্রথমেই জানো যে আর্মিতে এই বছর নতুন একটা জিনিস খুব জোর দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কালার ব্লাইন্ড। যে কালার ভিশন টেস্টটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ কালার ভিশন টেস্টের কিছু টপিক আমি নিয়ে এসেছি। দেখো, এই ছটি টপিক আছে। তো কালার ব্লাইন্ড টেস্ট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু জন্মগত রোগ, এটা কিন্তু কোনো মাঝে হয় বা মাঝে হয়ে যায় এরকম কিছু ব্যাপার নয়। তো তোমরা যদি এই ছটা বৃত্তের মধ্যে কী কী আছে তোমরা যদি বুঝতে পারো, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে তোমার চোখ ঠিক আছে, কালার ভিশন ঠিক আছে। আর সবথেকে বড় কথা, তোমরা জানো মিলিটারি বা আর্মি বা অগ্নিবীর বা SSC GD সবাই কিন্তু সিক্স বাই সিক্স চোখের লেন্স পাওয়ারটা কিন্তু খুব দরকার। আর সিক্স বাই সিক্স কি তোমরা যদি না বুঝতে পারো, তোমাদের আশেপাশে যদি সরকারি হসপিটাল থাকে সেই সরকারি হসপিটালে যাবে, তোমরা আই ডিপার্টমেন্টে গিয়ে বলবে যে আমি কালার ভিশন টেস্ট করাবো এবং নর্মাল I test করাবো। তোমরা গেলে তোমাদেরকে বিনা পয়সায় তোমাদেরকে টেস্ট করিয়ে দেবে, ঠিক আছে। তো যাদের কালার ভিশন টেস্ট ফেল করবে, যাদের কালার ভিশন আছে তারা কিন্তু এখানে কিন্তু মেডিকেলে আনফিট হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর কথা দেখো, যাদের চোখ এরকম টেরা বাঁকা আছে, তোমরা দেখতে পাচ্ছ তো, এবং টেরা বাঁকা আছে, তাদের কিন্তু মেডিকেলে আনফিট ডাইরেক্টলি করে দেয়, ঠিক আছে। তো এই দুটি জিনিস, তিনটি জিনিস কিন্তু খুব important, six by six, colour blind test এবং এই চোখের যে টেরা বাঁকা, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, যেহেতু six by six vision test লাগছে, তাহলে চশমা বা গ্লাস এই সব টপিক নিয়ে কোনো আলোচনা করারই দরকার নেই, চশমা তো অটোমেটিক রিজেক্ট হয়েই যাবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো এক বাই এক। নেক্সট দেখো, অনেকে বলে যে আমার নি, এই দেখো নি, ঠিক আছে, এই যে নি আছে দেখতে পাচ্ছ, নি, নি মানে হাঁটু। দেখো হাঁটু যাদের জয়েন্ট কর, পা জয়েন্ট করার পরে যদি কারো এরকম থাকে এটা কিন্তু সঠিক, ঠিক আছে। আর যদি কারোর এইভাবে জুড়ে যায় তাহলে কিন্তু সে মেডিকেলে আনফিট হয়ে যাবে। এটা কিন্তু খুব ভাইটাল, তোমরা কিন্তু নিজেরা বাড়িতে দেখে নিও একবার। আর আরেকটা কথা হচ্ছে এই যে হাত, হাতটা কিন্তু এরকম সোজা থাকবে, স্ট্রেট সোজা। দেখো এটা কিন্তু ঠিক, এটাও ঠিক, কিন্তু এই যে ব্যান্ড হয়ে যাচ্ছে, এই যে ব্যান্ড, এই ব্যান্ড কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু হাতটাও কিন্তু খুব ভালো করে দেখে নিও। আর সবথেকে বড় কথা ট্যাটু নিয়ে, ঠিক আছে, SSC GD যদি এবং আর্মি দুটোর মধ্যে কিন্তু অনেক কিছু জিনিসের পার্থক্য আছে, কিছু জিনিস একই রকম হয়। এসএসসি জিডিতে যদি তোমার কনুইয়ের উপরে কোনো যদি ট্যাটু থেকে থাকে, মানে কনুইয়ের নিচে, তাহলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো তোমরা কিন্তু এটাও কিন্তু একটু দেখে নিও। আর সবথেকে বড় কথা হাতে, এই দেখো হাতের মধ্যে দেখো ঘাম বেরোচ্ছে, এটাও কিন্তু একটা রোগের লক্ষণ। তোমরা কিন্তু এটাকেও সলিউশান করে নিতে পারো। এর সলিউশান কি আমি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। সলিউশান হচ্ছে তোমরা এই যে ফটকিরি আছে, ফিটকিরি, ফটকিরি জল করে সেই জলে তোমরা বারবার হাতটা ঘষবে, ঠিক আছে, বা ডাইরেক্টলি হাতে ফটকিরি দিয়ে যদি ঘষতে থাকো এবং কন্টিনিউ করতে থাকলে কিন্তু এটা কিন্তু ঠিক হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো তোমরা এইভাবে যদি করতে থাকো তাহলে কিন্তু এই হাতের এই যে ঘাম বেরোনোটা এটা কিন্তু ঠিক হয়ে যেতে পারে। তো তারপরে তোমরা দেখো দাঁত, দাঁত হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস। দেখো দাঁতের সবথেকে বড় কথা ক্লিন টিথ, এই দেখো ক্লিন টিথ, দাঁত কিন্তু একদম পুরো ক্লিয়ার হতে হবে, ক্লিন হতে হবে, ঠিক আছে। তো অনেকের দাঁতে অনেক রকম প্রবলেম থাকে, যার কারণে জলের প্রবলেম বা অন্য কিছু কারণে দাঁত লাল হয়ে যায় বা দাঁতে কিছু দাগ থেকে থাকে। তো তোমরা কিন্তু সেগুলো ক্লিয়ার করে নিও, ঠিক আছে। মেডিকেলের আগে তোমরা কিন্তু পরিষ্কার করে নিও, এটা কিন্তু খুব দরকার আছে। আর যদি কারো দাঁতে সার্জারি থাকে, ঠিক আছে, বা করানোর হয়, তাহলে কিন্তু তোমরা এখনই করিয়ে নাও, ঠিক আছে, এখন হাতে টাইম আছে, করিয়ে নাও। আরেকটা জিনিস যে অনেকের লোকে পাইরিয়া রোগ হয়, পাইরিয়া, ঠিক আছে, এই দেখো দাঁতের মাড়িতে, এটাও কিন্তু একটা রোগ। তোমরা কিন্তু এর জন্য ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে এখন থেকে যদি মেডিসিন খেতে থাকো তাহলে কিন্তু পাইরিয়া ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এটাও কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট যদি কারো থেকে থাকে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তোমরা কিন্তু এটাকে ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে এবং মেডিকেলে কোনো অসুবিধা হবে না। আরেকটা দেখো অনেকের আছে দেখবে দাঁত এরকম ফাঁকা ফাঁকা, দেখো এরকম ফাঁকা ফাঁকা আছে, তো এটা যাদের আছে এটাতে কোনো অসুবিধা হয় না মেডিকেলে, এটা ঠিকঠাক থাকে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা মিনিমাম টোয়েন্টি এইট, আঠাশটি দাঁত থাকতেই হবে, উপরে চোদ্দো নিচে চোদ্দো, এই মিলে টোটাল আঠাশ, ঠিক আছে। আঠাশটি দাঁত তোমাদেরকে কিন্তু থাকতেই হবে এবং নিট অ্যান্ড ক্লিন।
আর সবথেকে বড় কথা, তোমরা যেদিন মেডিকেলে যাবে সেদিন তোমরা নিম্বু বা লেবু জাতীয় কিছু খাবার খাবে, যাতে মুখ থেকে ভালো স্মেল বেরোয়। হ্যাঁ, আর হচ্ছে জলটা কিন্তু বেশি করে খেয়ে রাখবে। জলটা বেশি করে খেলে কী হবে, তোমার ব্লাড টেস্টটা খুব ভালো হবে এবং ইউরিন টেস্টটাও খুব ফ্রেশ হবে। আরেকটা জিনিস লক্ষ্য করছো, দেখো নোজ, নাক, এই দেখো নাকের একটা, এই দেখো এইটা হচ্ছে সঠিক আর এইটা হচ্ছে ভুল। কেন? নাকের যে হাড়গুলো আছে এগুলো কিন্তু এরকম সোজা সোজা হবে, ঠিক আছে? কিন্তু এখানে দেখো এরকম টেরা বাঁকা আছে, এরকম টেরা বাঁকা আছে। তো টেরা বাঁকা যাতে এটাকে ডিএনএস রোগ বলা হয়, ঠিক আছে? তোমরা কিন্তু এটা সার্জারি করে নিতে পারো, সার্জারি করে নিলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এই দেখো এটা কিন্তু সঠিক আর এটা কিন্তু ভুল, ঠিক আছে? এরকম যদি কারো থেকে থাকে তার কিন্তু মেডিকেল প্রবলেম হতে পারে, তোমরা এখন থেকে ঠিক করে নিও। তো আমরা নেক্সট টপিকে চলে যাচ্ছি। নেক্সট টপিক দেখো, নেক্সট টপিক কী আছে? নেক্সট টপিক দেখছো ফ্ল্যাট ফুট। এটা কিন্তু খুব ভাইটাল জিনিস। ফ্ল্যাট ফুট যদি কারো থাকে, সে আর্মি হোক, এসএসসি জিডি হোক, ঠিক আছে, কোনো আর্ম ফোর্স হোক, পুলিশ, স্টেট পুলিশ, সবই কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই দেখো স্টেট ফুট, এটা কিন্তু রিজেক্ট, এইটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু ঠিক, ঠিক আছে? তো যাদের ফ্ল্যাট ফুটের প্রবলেম আছে, তোমরা কিন্তু সমাধান এর আছে, অল্প কিছু আছে, তোমাদেরকে সেটা বলতে পারি। তোমরা পায়ের মধ্যে কিছু একটা বল রেখে প্র্যাকটিস করতে পারো, যাতে এইখানে এইরকম একটা গ্যাপ তৈরি হয়। তোমরা যদি পরীক্ষার এক মাস দেড় মাস আগে থেকে প্র্যাকটিস করতে থাকো, হালকা একটু গ্যাপ আসতে পারে, কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাও যদি কারো ফ্ল্যাট ফুট থেকে থাকে, ঠিক আছে? আর তার থেকে বড় কথা শোল্ডার। এই দেখো শোল্ডারটা হচ্ছে এটা সঠিক, এইটা কিন্তু ভুল। কারো যদি শোল্ডারটা একদম স্ট্রেট সোজা করলে এইভাবে দাঁড়ায় তাহলে কিন্তু সেটা কিন্তু সঠিক, আর এইটা দেখো বেঁকে আছে, এরকম বেঁকে থাকলে কিন্তু হবে না। আর তোমাদেরকে বলছি ক্যারিং অ্যাঙ্গেল, ক্যারিং অ্যাঙ্গেলটা কি? ক্যারিং অ্যাঙ্গেল দেখো হাতটা সোজা করলে একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? আর এটা কিন্তু দেখো এরকম করে এরকম করে বেঁকে গেছে, অনেকের হাত এরকম করে বেঁকেও যায়, তো তাদের কিন্তু এটা কিন্তু প্রবলেম। তো সেটা কিন্তু তোমরা আনফিট হওয়ার চান্স বেশি থেকে যায়। এটা সঠিক, এটা কিন্তু ভুল, ঠিক আছে? তো এইভাবে তোমাদের মেডিকেলে স্টেপ বাই স্টেপ কিন্তু আরও কিছু জিনিস আছে যেগুলো তোমাদেরকে বলছি, যেমন ব্লাড টেস্ট হবে, ইসিজি হবে এবং এক্স রে হবে, ঠিক আছে, ইউরিন টেস্ট হবে। সবথেকে বড় ভাইটাল জিনিস হচ্ছে ব্লাড টেস্ট। ব্লাড টেস্টে তোমরা কিন্তু এখন থেকে করে নিতে পারো। ব্লাড টেস্টে একটা হচ্ছে ডাব্লিউবিসি, ডাব্লিউবিসির পরিমাণ ঠিকঠাক আছে কিনা দেখে নেবে। আর একটা আছে প্লেটেলেটস, ঠিক আছে, প্লেটেলেটস, প্লেটেলেটসটা যদি ঠিক থাকে, এই দুটো জিনিস মেন ভাইটাল। এই দুটো জিনিস যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার ব্লাড ঠিক আছে। যদি না ঠিক থাকে তাহলে কিন্তু তোমরা এখন থেকে ডাক্তারের পরামর্শ নাও, আশা করি মেডিকেলের আগে ঠিকঠাক হয়ে যাওয়ার চান্স আছে, থাকবে, ঠিক হয়ে যাবে।
তো আমরা নেক্সট ভিডিওতে নেক্সট ইসে চলে যাচ্ছি। দেখো পাইলস, পাইলস কিন্তু not allowed, ঠিক আছে, পাইলস কিন্তু not allowed. তো তোমরা যাদের পাইলসের প্রবলেম আছে তোমরা কিন্তু এখন থেকে সার্জারি করে নিতে পারো, তোমাদের হাতে এখন ভালোই টাইম আছে, তোমরা কিন্তু সার্জারি করে এটা কিন্তু মেডিকেল রিপোর্ট জমা করলে কোনো অসুবিধা হবে না। আর ছোটোখাটো অপারেশন থাকে, ঠিক আছে, যেগুলো ছোটোবেলায় হাত ভেঙে গেছে, পা ভেঙে গিয়েছিলো, সেগুলো অ্যালাউ, কোনো অসুবিধা নেই। এবং যাদের অ্যাপেন্ডিসাইটের অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছে এগুলোও অ্যালাউ আছে, কিন্তু বড় সড়ো সার্জারি কিন্তু অ্যালাউ নেই, এটাও কিন্তু তোমরা ভাবনা চিন্তা করে রাখো। আর একটা বড় জিনিস কি, তোমাদের সবথেকে বড় মানে অনেকের আছে, মানে অনেকের মানে কিছু পার্সেন্টেজ মানুষের মধ্যে আছে, দেখো ছটি আঙুল, এই দেখো হাতে দেখো ছটি আঙুল দেখতে পাচ্ছ, পায়ে দেখো ছটি আঙুল। তো আর্ম ফোর্সে কিন্তু এই সিক্স ফিঙ্গার টেস্টে এদের কিন্তু আনফিট করে দেওয়া হয়, এটা কিন্তু সঠিক, ঠিক আছে, এটা ভুল, এটা সঠিক। তো তার থেকেও বড় কথা, এটা তো জন্মগত, এখানে কিছু করার নেই। আর যেগুলো সমাধান করার আছে তোমরা কিন্তু এখন থেকে সেগুলোর জন্য রেডি হয়ে যাও। কারো যদি সার্জারি করানো থাকে করিয়ে নাও, আর কারোর যদি কোনো কিছু দাঁতের প্রবলেম থেকে থাকে তোমরা দাঁতের প্রবলেম ঠিক করে নিতে পারো। আর মেডিকেল রিলেটেড আরও কিছু ভিডিও আমি আরেকটা ভিডিও আমি নিয়ে আসব, সে ভিডিওটি হবে খুব অল্প টাইমের মধ্যে ছোটোখাটো প্রবলেম আমরা কি করে অল্প টাইমের মধ্যে সমাধান করব ঘরোয়া পদ্ধতিতে, সেই টপিক নিয়ে আমি একটা ভিডিও নেক্সট ভিডিওতে আমি আমাদের চ্যানেলে আপলোড করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর আমাদের পাশে থেকো। আমরা কন্টিনিউ তোমাদের সঙ্গে জুড়ে আছি। Thank you.